আনামুল হক বিজয় আজকেও 0, 10 বলে 0 এবং বোল্ড আউট হয়েছেন। তিনি জীবনের এই ক্যারিয়ারেও বোল্ড আউট হয়েছেন অনেকবার। ব্যবসা চিন্তাভাবনা, তিনি যখন ক্রিকেট মাঠে ব্যাট করেন তখন চিন্তা করেন সোলোকোতে তার কয়টা জার্সি বিক্রি হলো, কয়টা ব্যাট বিক্রি হলো, লাভ কয় টাকা থাকলো, এই হিসেবটা তার মাথায় থাকে। খুবই সস্তা এবং চিপ মেন্টালিটির একটা ক্রিকেটারকে আপনি দিনের পর দিন জাতীয় দলে খেলাচ্ছেন, কোনো উন্নতি নাই, ঘরোয়া লিগের বাঘ আর মাঠে নামলেই বিড়াল। কোন হিসেবে তাকে রাখেন, কোন সম্পর্কে রাখেন এই স্বৈরশাসক লিপু, এই স্বৈরাচার লিপু প্রধান নির্বাচক? আর কোন কারণে রাখেন না নুরুল হাসান সোহানকে, কোন কারণে রাখেন না মোসাদ্দেক হোসেন সৈকতকে? অবশ্যই জবাবদিহি করতে হবে এই নতুন স্বৈরাচার, নতুন স্বৈরশাসক ফ্যাসিস্ট গাজী আশরাফ হোসেন লিপু, যিনি বোর্ড প্রেসিডেন্ট এই সময় বর্তমানে আমিনুল ইসলাম বুলবুল, তিনিও একজন ফ্যাসিস্ট স্বৈরাচার। আসার পর থেকে যা শুরু করছে, ইচ্ছে মতো বিজনেস ক্লাস ভ্রমণ করতেছে এবং বিসিবির একটা স্টাফ নিয়ে ভ্রমণ করতেছে। বাংলাদেশ কোনো উন্নতি নাই ক্রিকেটের, কিচ্ছু নাই এবং হবে না। শুরু করছে কেবল, কিন্তু কোনো ফল নিয়ে আসতে পারবে না এই স্বৈরাচার স্বৈরশাসক বুলবুল।